আচ্ছা ঠিক আছে।
এখন তুই একটু সুদ দিবি আমারে, ঠিক আছে?
আচ্ছা
এরপরে তোর গাছে না যাবো না।
আচ্ছা।
কি করি রে, আবার দেখি আবার খারাপ পয়সা তো দিলাম অনেক অনেকক্ষণ ধরে, এক বোঝা ঘাস কেটে ফেললাম। হম আজকে মনে হয় গাছ তোর মনে হয় আবো না মনে হয়। আচ্ছা কাজ করেছি, বাইরে তোর কাজ নাই। আজকে আইলি ঘাস কাটা মনে আজকে আমি খেতেই আছি, মাঝে মাঝে ঘাস তৈরি করে নিয়ে যায়। আজকে আসলে আমি খেতে ঘাস খাওয়া মনে হয়।
আজকে কোন জারটিসে কাটমু? আজকে তোমার তাড়াহুড়া করে অনেকগুলা ঘাস কাটানো লাগবো, দুই বস্তা করি হন।
রে এই তো দেখি মহিলা চোর ঘাস কাটে, তাই তো কই দেখছ আমি মহিলা ঘাস চুরি করে রাখ তোর ব্যাপারটা ঘাস তোর খাওয়াই খাওয়া আজকে। এই
আরে
তুমি
ঘাস কাটমু
তুমি মানুষের তো কানি শেষ করে ফেলাইছো তুমি, কি সমস্যা? আজকে আচ্ছা ওই গাছ তো কাটছো বয় নি। এর আগে আমাদের দেখি যে গাছ করে তুই তিন তুই এটা করছো তোর তোর না পারবি না তাহলে
তুমি আবার কি করো?
দেখা গেছে। আচ্ছা তাহলে কিছু দিবি না তো? তাহলে নু তোর কাছে নিয়ে যাবো।
না বাই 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 বাই, চেয়ারম্যান কাছে নিও না, নিও না, নিও না।
কে তাহলে কি দিবি? তাহলে কি দিবি ক? দেখতে এসে নিশ্চয় তুই দিলে না নিয়ে যায়। এই আমার।
এডি কি
আচ্ছা তাহলে কি কর, ক্ষতি তো ওই যে দুইটা যে কোনো একটা দে, এর মধ্যে গাছ গরমের মধ্যে গাছ হইল
এডি কথা বলে বাইরে আমার নিও না,
তাহলে কি
কি খাওয়া না। আমি
বুঝতেছে না, তাহলে তাহলে তো দিবি না। আর ওই তোর বাড়িতে গাভি কটা?
দুইটা গাবি আমার,
দুটাই দুধ দেয়।
দুটাই দুধ দেয়। কি করবো বুঝছো, প্রতিদিন এক ছানা করে গাছ যেমন হয়।
এ আসো এই যে ক্ষেতের মধ্যে পরিশ্রম করি, এক কেজি দুধ দিলেও তো ঘাস কিনে কিনে, কিন্তু তুই চুরি করছা, এটা তো হলো খারাপ লক্ষ্য। যে জিনিস খাবার চাইতেছে দই আমারে তাই গে রোদ্রের মধ্যে কষ্ট করলেও ঘাস নিলেও আমার তো কিছুটা চালানো উঠাবো। তাহলে কি কোন থেকে শুরু করবো ক?
কি করবো? আচ্ছা আচ্ছা, তুমি যা করতে তো আমার চেয়ারম্যান কাছে নিও না ভাই, এটা ভালো।
না তোর আমি চুরি না, কিন্তু হন ঘাস যত লাগে এরপরে আমি তোরে কেটে কেটে জিনিস তোর বাবি তোর জানতেছে না।
আচ্ছা ঠিক আছে।
এখন তুই একটু সুদ দিবি আমারে দিয়েছে, এরপরে তোর গাছে না যাবো না।
আচ্ছা
কি করি রে, আবার দেখি আবার খারাপ নাই গে, ভালো লাগতেছে না। তারপরে গরমের মধ্যে কাজটা শেষ করে তাড়াতাড়ি বাইরে বসি, কি কর?
আচ্ছা, তোমার মনে যা আছে তুমি তাই করো। বাই বাই, আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি পারতেছি না ভাই, ছেড়ে।
ওই ইস তাই কে ঘাস তিন বোঝা গেলে আমার আজকে ঘাসের পয়সা পয়সা দেবো। তাহলে হন শোন, যা করছা করছা, এরপর কিন্তু গাছটা চুরি করিস না।
হ্যাঁ কও।
তোর গাছ লাগলে আমার বলিস, আমি তোর কাইডে দিয়ে দিমনি, ওই বুঝেছি তো।
হ্যাঁ
তাহলে যা বাড়িতে যা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা গেলাম।
চিন্তা ভাবনা করতেছ অনেকটা, যা। আর গাছ আর যা বললাম মন থাকে জানি। আচ্ছা যা, না আচ্ছা যা।
আচ্ছা গেলাম তাহলে, হ্যাঁ গেলাম।
যাই গে, আমার গাছ গেছে গেছে। হুম, মাঝে মাঝে একটা করে মহিলা গাছ চড়ালি আমার তো আর বাড়িতে যা লাগবো না, ওই খালি সাইডটা বাদ দিয়ে যাবো খেতেই না। আয় আইসো তাহলে আবার, আমি যাই, ঠিক আছে।